আসসালামু আলাইকুম, clinical nutritionist Mohammad Sajal, Sajal's diet Falsafa থেকে বলছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন শীতে যে শীতের সবজিগুলো ওঠে, বিশেষ করে ক্রুসিফেরাস ভেজিটেবল, হাইপোথাইরয়েডের পেশেন্টদেরকে বলা হয় যে এই ভেজিটেবলগুলো নাকি তাদের খাওয়া উচিত না। আজকের ভিডিও টপিক এটাই, এই ভেজিটেবলসগুলো হাইপোথাইরয়েড রোগীরা খাবেন নাকি খাবেন না। প্রথম কথা হচ্ছে এই সবজিগুলো কোনগুলো? এই সবজিগুলো হচ্ছে মূলত সেই সমস্ত সবজি যেগুলো এই শীতে ওঠে এবং ক্রুসিফেরি ফ্যামিলির অন্তর্ভুক্ত। তো এই যে ভেজিটেবলসগুলো, এই ভেজিটেবলসগুলোর মধ্যে আছে আমাদের ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, শালগম ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আছে নাপা ক্যাবেজ, ব্রাসেল স্প্রাউট, এই ভেজিটেবলসগুলো। তো এই যে ভেজিটেবলসগুলো, এইগুলো সাধারণত থাইরয়েড রোগীদেরকে খেতে নিষেধ করা হয়। কেন? কারণ হচ্ছে গয়ট্রোজেনের উপস্থিতি। গয়টার মানে হচ্ছে গলগণ্ড। তো যে ধরনের কেমিক্যাল কম্পাউন্ড গলগণ্ডকে ইন্ডিউস করে বা আমাদের থাইরয়েড হরমোনকে ব্লক করে অথবা আয়োডিনের শোষণকে ব্লক করে, আয়োডিনের শোষণ ব্লক হলেই কিন্তু থাইরয়েড ব্লক হওয়া বা থাইরয়েড উৎপাদন হওয়া কমে যেতে থাকে এবং সেটার ফলে দেখা যায় কি ধীরে ধীরে গলগণ্ড রোগের উৎপত্তি ঘটে। তো এই যে ভেজিটেবলসগুলো, এই ভেজিটেবলসগুলোতে দেখা যায় উল্লেখযোগ্য মাত্রায় গয়ট্রোজেনের উপস্থিতি থাকে। তো তাহলে দেখা যাচ্ছে কি যে যেসব রোগীর হাইপোথাইরয়েডিজম আছে তাদের স্বাভাবিকভাবেই থাইরয়েড হরমোনের অ্যাক্টিভিটি বা প্রোডাকশন দুইটার যে কোনোটা কম কম হওয়ার কারণে কিন্তু সে হাইপোথাইরয়েডিজমে ভুগছে। তো তারা যদি গয়ট্রোজেন সমৃদ্ধ খাবারগুলো খায়, ধারণা করা হয় যে তাদের মধ্যে হাইপোথাইরয়েডিজমের প্রকোপটা বা উপদ্রবটা বৃদ্ধি পায়, সিমটমসগুলো বেড়ে যায়। এ কারণে বলা হয় যে এই ভেজিটেবলসগুলো যেন হাইপোথাইরয়েড রোগীরা অ্যাভয়েড করে খান। এখন তাহলে শীতের সবজি কি আপনারা একেবারেই খাবেন না? এক্ষেত্রে কিছু ব্যাপার আমাদেরকে বিবেচনায় আনতে হয়। প্রথম কথা হচ্ছে কাঁচা অবস্থায় এই সবজিগুলোতে গয়ট্রোজেনের উপস্থিতি অনেক থাকলেও রান্না করলে কিন্তু এই সবজিগুলোর গয়ট্রোজেন একটা উল্লেখযোগ্য পরিমাণে নষ্ট হয়ে যায়। এই পরিমাণটা কত? সর্বনিম্ন 30% থেকে শুরু করে সর্বোচ্চ 60% পর্যন্ত এই গয়ট্রোজেনগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে গয়ট্রোজেন লস হলো, এটা কেন হলো? কুকিং এর জন্য হলো। সো এই ভেজিটেবলসগুলো খাওয়া যাবে, কিন্তু সেটা হচ্ছে রান্না করে, কাঁচা অবস্থায় খাওয়া যাবে না। আর আমাদের কালচারে এটা কিন্তু রান্না করেই খাওয়া যায়। আচ্ছা, এটা হলো একটা কন্ডিশন। এখন রান্না করলেই সবাই খেতে পারবেন কিনা? না, সবাই খেতে পারবেন না। অনেকের থাইরয়েড লেভেল আছে 7 বা তার উপরে, তাদের জন্য আসলে এইগুলো খেতে গেলে সরাসরি বডিতে দুইটা সাপ্লিমেন্টের প্রয়োজন হবে। একটা হচ্ছে আয়োডিন আর একটা হচ্ছে সেলেনিয়াম। এই দুটো সাপ্লিমেন্ট যদি কেউ যথাযথ পরিমাণে নেন তাহলে তার জন্য এটা সমস্যাজনক না, তিনি খেতে পারবেন। কিন্তু যদি আপনি এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ না করেন তাহলে কি হচ্ছে, তাহলে আপনি এই ভেজিটেবলসগুলো গ্রহণ করতে পারবেন না বা খেতে পারবেন না। বেশি খেলে দেখা যাবে কি আপনার থাইরয়েড হরমোন যেটা কাজ করছে বডিতে সেটার কার্যক্ষমতা হয়তো কমে যেতে পারে। আরও একটা গ্রুপ আছেন যারা এই ভেজিটেবলসগুলো সরাসরি কোনো সাপ্লিমেন্ট ব্যবহার না করে খেতে পারবেন না। এই গ্রুপটা কারা? এরা হচ্ছে যারা লেভোথাইরক্সিন টাইপ মেডিকেশন ইউজ করছেন থাইরয়েড হরমোনকে কন্ট্রোল করার জন্য, তারা কিন্তু এই ভেজিটেবলসগুলো খাবেন না যদি না আপনি কোনো সাপ্লিমেন্ট ইউজ করে থাকেন, সেটা কি আয়োডিন অথবা সেলেনিয়াম, এই দুইটা। আচ্ছা, এখন কতটুকু আয়োডিন আপনার প্রয়োজন দিনে? আপনার দিনে প্রয়োজন প্রায় 200 মাইক্রোগ্রাম আয়োডিন, পক্ষান্তরে সেলেনিয়াম প্রয়োজন প্রায় 55 মাইক্রোগ্রাম। এখন এইটা হচ্ছে সুস্থ স্বাভাবিক মানুষের জন্য প্রয়োজন। আর যাদের হাইপোথাইরয়েডিজম তাদের ক্ষেত্রে বিশেষে আয়োডিন দিনের ভেতরে 750 মাইক্রোগ্রাম থেকে শুরু করে 3000 মাইক্রোগ্রাম পর্যন্ত প্রয়োজন হতে পারে, বা 3 মিলিগ্রাম পর্যন্ত। তো এই ডোজটা ডিটারমাইন করবেন হয় একজন ডক্টর অথবা একজন ক্লিনিক্যাল Nutritionist যার এই বিষয়ে দক্ষতা আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে লাইফের শুরু থেকে যাদের চাইল্ডহুড ওবেসিটির প্রবলেমটা আছে তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে তাদের জন্য এই আয়োডিন সাপ্লিমেন্টটা সবসময় প্রয়োজন হতে পারে, সবসময়। আচ্ছা, এরপর আমরা আসবো সেলেনিয়ামের আলোচনা, যে সেলেনিয়াম কতটুকু খেলে আমাদের এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো খাওয়া যাবে। দিনে যদি আপনি 200 মাইক্রোগ্রাম করে সেলেনিয়াম ইউজ করেন তাহলে এই ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো খেতে আপনার কোনো সমস্যা থাকবে না, তবে সেটা রান্না করে খাওয়ার সময়। এখন আরেকটা হ্যাক হচ্ছে, যদি আমরা এই যে ক্রুসিফেরাস ভেজিটেবলগুলো এগুলো রান্নার আগে একটা লম্বা সময় হালকা লবণ পানিতে চুবিয়ে রাখি, হালকা লবণ পানিতে চুবিয়ে রাখি, তাহলে কি হবে, এটার অনেক গয়ট্রোজেন পানিতে মিশে যাবে। লবণে যে সোডিয়াম এবং ক্লোরাইড থাকে এটা পানিতে গিয়ে দুইটা আয়নে ডিভাইডেড হয়ে যায়, সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন। এই দুইটা আয়নের সঙ্গে দেখা যাবে কি গয়ট্রোজেনও ভেঙে বন্ড ক্রিয়েট করবে, তারা পানির মধ্যে মিশে যাবে। এইভাবে কিন্তু আমরা গয়ট্রোজেনের পরিমাণ খাবারে কমিয়ে আনতে পারি। তো তাহলে দেখা যাচ্ছে আমরা ক্রুসিফেরাস ভেজিটেবল খেতে পারবো আবার পারবো না, দুটোর ক্ষেত্রেই কিছু কন্ডিশনস আছে। তো এই কন্ডিশনসগুলো বুঝে তারপর প্রয়োজন অনুযায়ী আমরা ক্রুসিফেরাস ভেজিটেবল খাবো। এখন সাধারণের জন্য বক্তব্য কি? সাধারণের জন্য বক্তব্য হচ্ছে নাম্বার 1, আপনি ক্রুসিফেরাস ভেজিটেবল খেতে পারেন, তবে আগে এটাকে পানিতে ডুবিয়ে রাখতে হবে রান্নার আগে, এবং পানিটা হতে হবে লবণাক্ত পানি। এরপর রান্নার সময় চেষ্টা করতে হবে এটাকে হাই হিটে অন্তত 15 মিনিটের জন্য হলেও রাখতে। তারপরে কথা হচ্ছে কি, আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্ক, ভিটামিন B12, এই চারটা নিউট্রিয়েন্ট যেন খাবারে যথেষ্ট পরিমাণ থাকে, এটা আমাদের এনশিওর করতে হবে। এই চারটা নিউট্রিয়েন্টই খুব ভালো পরিমাণে পাওয়া যায় হচ্ছে দুই ধরনের ফুডে, একটা হচ্ছে রেড মিট আর আরেকটা হচ্ছে ছোট মাছ। সো আমরা যদি রেড মিট এবং ছোট মাছ ফুডে যথেষ্ট পরিমাণ রাখি তাহলে আমরা কিন্তু এই নিউট্রিয়েন্টগুলো ডেফিসিয়েন্সিতে ভুগবো না। আরেকটা পয়েন্ট আছে, ডিমেও আমরা এটা যথেষ্ট পরিমাণ পেতে পারি, কিন্তু যারা সাধারণত দেখা যায় যে সুগার বা রিফাইন্ড কার্ব রেগুলার খান তাদের জন্য ডিমের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে।
আমরা বলবো যে তাদের জন্য দিনে 4টার বেশি ডিম খাওয়া উচিত হবে না। পক্ষান্তরে একটা ডিমে প্রায় 20 মাইক্রোগ্রাম পরিমাণ সেলেনিয়াম থাকে। সো আপনি যদি 3টা ডিম খান, আপনার কিন্তু সেলেনিয়ামের রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যাচ্ছে স্বাভাবিক অবস্থা। কিন্তু হাইপোথাইরয়েড রোগের জন্য এটা সবসময় এমন হয় না। গেল ডিমের কথা। ডিম থেকে আমরা চলে আসবো সবচাইতে বেশি পরিমাণ আয়োডিন এবং সেলেনিয়াম যে খাবারগুলোর মধ্যে থাকে সেখানে। আয়োডিনের সবচাইতে ভালো সোর্স হচ্ছে সিউইড এবং সামুদ্রিক মাছ। সিউইড, সামুদ্রিক মাছ, এইগুলো অর্থাৎ সি ফুডের মধ্যে আমরা যেগুলো ফেলি, এই সমস্ত কিছু খোলস জাতীয় যত প্রাণী আছে, এই ধরনের প্রাণীর মাংসে সাধারণত আয়োডিন এবং সেলেনিয়াম দুইটাই যথেষ্ট পরিমাণে থাকে এবং বেশ উচ্চ মাত্রায় থাকে। সেলেনিয়ামের সবচাইতে রিচ সোর্সের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কলিজা এবং I would like to say cheese এবং ব্রাজিল নাট, এই তিনটা জিনিস। তো এই তিনটা জিনিস যদি আমরা আমাদের খাদ্য তালিকায় রেগুলার রাখি, তাহলে সেলেনিয়াম ডেফিসিয়েন্সিও আমরা অনেকটা কভার করতে সক্ষম হব। আর পাশাপাশি আমরা বলবো যে আয়োডিন জাতীয় খাবারের জন্য আমরা যেন এই যে উল্লেখিত source sea food, red meat, small fish, এইগুলো নিয়মিত খাই। আর একটা খুব কমন স্ন্যাক্স আছে, যে স্ন্যাক্সের ভেতরে আপনি একই সাথে আয়োডিন, সেলেনিয়াম এবং জিঙ্ক পাবেন, সেটা হচ্ছে সানফ্লাওয়ার সিড। যাদের থাইরয়েডের সমস্যা আছে, আমি সবাইকে অনুরোধ করব তারা যেন নিয়মিত সানফ্লাওয়ার সিড নেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হাইপোথাইরয়েড রোগীরা ক্রুসিফেরাস ভেজিটেবল কখন খাবেন এবং কখন খাবেন না। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। যারা মেডিসিন নিচ্ছেন এবং যাদের থাইরয়েড লেভেল 7-এর ওপরে, তারা এটা খাবেন না। আর যারা মেডিসিন নিচ্ছেন না, থাইরয়েড মোটামুটি 5-এর নিচে আছে বা 5-এর সামান্য পড়ে গেছে, 7-এ এখনো যায়নি, তারা এটা খেতে পারবেন যদি আপনারা আয়োডিন বা সেলেনিয়াম এই দুইটার যে কোনো একটা যথেষ্ট পরিমাণে ফুড বা সাপ্লিমেন্ট থেকে গ্রহণ করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।